আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার, আমি এই মুহূর্তে আছি সিলেট বার্তকলা স্টেশন রোড। স্টেশন রোডের মুখে এখানে পাইকারি মাল ক্রয় বিক্রয় করা হয়। আপনারা এখান থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যারা পাইকারি নিতে ইচ্ছুক, তারা এই দোকান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। দাম দর কইবা নি বা? কইলে আও। বর্তমানে এই যে শোলার ঝাড়ুটা আছে, এই শোলার ঝাড়ুর দামটা কত? পাইকারি রেট?
পাইকারি হলো 30 টাকা।
পাইকারি এই যে শোলার ঝাড়ুটা আছে, এটা হচ্ছে পার পিস 30 টাকা। যারা শুধু পাইকারি নেবেন, তারা ফুল বান্ডিল নিতে হবে, বান্ডিল না ছাড়া দেওয়া যাবে না। আর এই যে রেমা আছে, এই রেমাটা শুধু 35 টাকা হলে নিতে পারবেন। এক পিস দেওয়া, খুচরা দেওয়া যাবে না, ফুল বান্ডিল নিতে হবে, বান্ডিল না ছাড়া এখানে দেওয়া যাবে না। আর এই যে একটা বান্ডিল আছে,
পাইকারি হলে 60, খুচরা নিলে 100।
এটা হচ্ছে পাইকারি, শুধু পাইকারি দাম হচ্ছে 60 টাকা। আর খুচরা এখানে চলবে না, খুচরা নিলে দাম বেশি হবে। আর এইটা?
হইলে 50।
এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 50 টাকা। আর তারপরে হচ্ছে
পাপোশ পাইকারি 70 টাকা।
এই যে পাপুসটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাপুস, এটা হচ্ছে 70 টাকা পাইকারি রেট।
হ্যাঁ, এটা হইলে পাইকারি।
তুমি ধরো, একটা একটা করে ধরো, ধরতেই ধরো, তো সুন্দর দেখাইবো, সুন্দর দেখাইবো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইকারি রেট 35 টাকা।
পাইকারি 35।
আর এটা?
এগুলো হইলে 150।
এগুলা হচ্ছে 150 টাকা শুধু পাইকারি রেট।
এগুলো হইলে মাত্র 30, টেবিল ম্যাট।
এগুলো হচ্ছে মাত্র 30 টাকা পাইকারি রেট। যারা শুধু পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, অন্য কেউ যোগাযোগ করবেন না। এখানে খুচরা পাইকারি বিক্রি করা হয়।
এগুলো হইলে 150 পাইকারি।
এগুলো হচ্ছে 150 টাকা পাইকারি রেট।
আর এই যে ব্যাংক আছে, ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, এই ব্যাংকের রেটটা বলেন।
ব্যাংকের রেট 30।
বাংলাদেশ ব্যাংকের রেট হচ্ছে 30।
ওটা হইলে পাইকারি 40।
এটা হচ্ছে পাইকারি 40।
আর এইটা হইলে বড়টা, এটা হইলে
বড়টা হচ্ছে 70 টাকা। আর এই যে
এগুলো হইলে 40 টাকা।
এগুলো হচ্ছে 40 টাকা। আর এই যে বাথরুমের ক্লিনার করার জন্য এটা হচ্ছে 30 টাকা।
30।
আর এই যে এটা হচ্ছে
এগুলো হইলে 35।
ব্রাশ 35 টাকা। এইটা হচ্ছে বড় বাথরুমের ব্রাশ, এটা?
এটা হলো পাইকারি 35।
এটা হচ্ছে পাইকারি 35 টাকা। এখন বাইরে আসেন, সুন্দর করে ধরেন।
পাইকারি।
দেখেন আপনারা ভালো করে দেখেন, পাইকারি দাম কিন্তু। এটা এটা করে দেখান।
পাইকারি 110।
পাইকারি হচ্ছে 110। এইভাবে ধরেন।
150।
কত সুন্দর, কত বড়, পাইকারি 150 টাকা।
120 টাকা।
120 টাকা।
এই হলো 170।
এটা হচ্ছে 170 টাকা।
130।
130 টাকা পাইকারি, শুধু পাইকারি। পাইকারির জন্য যোগাযোগ করবেন।
এটা হইলে 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
এই হইলে 160।
এটা হচ্ছে 160।
এই হলো 210।
এটা হচ্ছে 210।
এই হলো 150।
এগুলো আর দেখা লাগবে না, এগুলা দেখা যায়, এগুলাই হবে, অন্যগুলা দিয়া ফায়দা নাই। এগুলো, এটা দিছি আর সবগুলো দিয়ে দিছি। এটা কত? এটার দাম কত? এইটা, এইটা, এইটা।
হইলে 25 টাকা পাইকারি।
এটা হচ্ছে পাইকারি 25 টাকা। এখান থেকে বিভিন্ন জায়গায় মাল যায়, যেমন কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, জকিগঞ্জ, বিশ্বনাথ, জগন্নাথপুর, প্রচুর প্রচুর দূর থেকে এখানে মাল যায়। আর বিশেষ করে এখানে সামনে দিয়ে অনেকগুলা কসমেটিকের দোকান আছে, ইনশাআল্লাহ সামনে দিয়ে কসমেটিকের দোকান পাইবেন। আবারও আপনাদেরকে বলছি, এই দোকানটা হচ্ছে স্টেশন রোড।